Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি পোস্ত বাটা দিয়ে সজনে আলুর নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে কড়াইতে সামান্য তেল আমি গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু ডালের বড়ি। বড়িগুলোকে এবার আমি হালকা লাল করে ভেজে নেব। তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে লাল করে বড়িগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে বড়িগুলোকে আমি কিন্তু তেল ঝরিয়ে তুলে নেব। দেখো, বড়িটা ভাজার সময় তেলের পরিমাণটা একটু আমার কম হয়ে যাওয়াতে আমি কিন্তু এক সামান্য তেল অ্যাড করে দিয়েছিলাম। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে আমি তুলে রেখে দিয়েছি। বাকি যে তেলটা কড়াইয়ের মধ্যে আছে তার মধ্যে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। এখানে আমি দুটো টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দেব 3-4 টুকরো তেজপাতা। এবারে সমস্ত গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে সবার প্রথমে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আলু। সবার প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে আমি বেশ কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু, সজনের ডাঁটা, কুমড়ো, বিনস আর টমেটো। এবার কিন্তু আমি রেসিপিটি বানিয়ে নেব। এখানে দেখো পাঁচফোড়ন আমার কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তার মধ্যে ছেড়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলু। আলুগুলো সমস্ত আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিটের মতো আমার ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমি সবার প্রথমে আলুটাই দিয়ে দিলাম, যেহেতু আলুটা একটু শক্ত সবজি সেই কারণে আলুটাই আমি সবার প্রথমে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া কুমড়ো। আমি কিন্তু সজনের ডাঁটার এই নিরামিষ সবজির মধ্যে শুধুমাত্র আলু, কুমড়ো আর বিনস ব্যবহার করেছি। তোমরা চাইলে আরও নানান রকমের সবজি এর মধ্যে অ্যাড করতে পারো। এখানে দেখো আলু আর কুমড়ো কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আমার যতটুকু সবজি এখানে আমি রেসিপির মধ্যে ব্যবহার করছি সেই আন্দাজ অনুযায়ী কিন্তু এখানে আমি লবণটা অ্যাড করেছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো লবণ অ্যাড করে নেবে। দেখো লবণ দেওয়ার পরে আমি আলু আর কুমড়োটাকে কিন্তু আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আলুগুলো আর কুমড়োগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা বিনস। এখানে আমি বিনসগুলো কিন্তু এবার সমস্তটা সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে বিনসটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব বাকি আলু আর কুমড়োর সাথে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো যত ভালো করে ভাজা হবে রেসিপির টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। সমস্তটা আমার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। বিনসটাও ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে অ্যাড করব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সজনের ডাঁটাগুলো।
এখানে আমি সজনে ডাঁটাগুলো দিতে শুরু করে দিয়েছি। সমস্ত সজনে ডাঁটাগুলো কিন্তু দিয়ে দেব। সমস্ত সজনে ডাঁটা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে খুব ভালো করে আরও কিছুটা সময় ধরে ভেজে নেব, যাতে করে সবজিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। এবার কিন্তু এর মধ্যে আমি বাকি কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমেই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়োটা খুব ভালো করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু সবজিগুলোকে 2 থেকে 3 মিনিট আরও একটু ভেজে নেব। এখানে সমস্ত প্রসেসটাই কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই করে নিয়েছি। দেখো সবজিগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। জিরে গুঁড়োটাও খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা আর পোস্ত। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, পোস্ত একসঙ্গে বেটে নিয়েছিলাম। সেই বাটা মশলাটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর বাটিটা ধোয়া সামান্য জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই বাটা মশলা দিয়ে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে কাঁচা লঙ্কা, আদা আর পোস্তর কাঁচা গন্ধটা একদমই চলে যায়। দেখো এখানে কিন্তু আমি খুব ভালো করে কষাতে শুরু করে দিয়েছি। কষানো হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। দেখো বন্ধুরা, এখানে সমস্ত মশলা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। পোস্ত বাটা দিয়ে সজনের ডাঁটা, আলু আর নানান রকম সবজি দিয়ে এই যে নিরামিষ রেসিপিটা তৈরি হয়, এটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত মশলা কষে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া একটা গোটা টমেটো। আমি টমেটোটাকে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার আমি টমেটোটাও খুব ভালো করে বাকি সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। টমেটোটা কিন্তু এমনই গোটা গোটা থাকবে, একদমই গালিয়ে নেওয়ার বা মিশিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, আমার সমস্তটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে গ্রেভিটা একটু বেশি রাখবো, সেই কারণে আমি জলের পরিমাণটা একটু বেশি দেব। তোমরা যদি একদমই শুকনো শুকনো রান্না করতে চাও তাহলে কিন্তু জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু আলু, কুমড়ো সমস্ত সবজি আগে থেকে খুব ভালো করে ভেজে নেওয়া, সেই কারণে জলের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে তোমরা দিতে পারো। জলটা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। আমার প্রয়োজন হলে আরও কিছুটা জল আমি এর মধ্যে অ্যাড করে দেব। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর গ্রেভিটা দেখো আমার ফুটতে শুরু করে দিয়েছে। জলটা দেওয়ার পরে আমি কিন্তু খুব ভালো করে একবার নাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে যেটুকু আলু বা কুমড়ো সেদ্ধ হতে বাকি আছে সেটাও যেন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে একই সঙ্গে দিয়ে দিলাম সামান্য চিনি।
যেহেতু নিরামিষ একটা রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, সেই কারণে চিনিটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্রেভিটা একটু শুকিয়ে নেব, আর আলু কুমড়ো যাতে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় আমি কিন্তু অপেক্ষা করব। তোমাদের যদি আজকের আমার এই পোস্ত বাটা দিয়ে সজনে ডাঁটা আলু কুমড়ো নিরামিষ রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এতটুকু গ্রেভি কিন্তু আমি রাখবো, এর থেকে বেশি আমি কিন্তু আর শুকাবো না। এবার আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়ি। বড়িটাও খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর বড়িটা দেওয়ার পরে যতটুকু গ্রেভি আছে এটাও কিন্তু এবার শুকিয়ে যাবে। যেহেতু বড়ি দিয়েছি, বড়িতে কিন্তু যে গ্রেভিটা আছে সেটা একদম টেনে নেবে আর একদম মাখো মাখো হয়ে যাবে বা শুকনো হয়ে যাবে। দেখো বড়িটা আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম অফ করে দেবো আর তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি পোস্ত বাটা দিয়ে সজনে আলু কুমড়ো দিয়ে নিরামিষ সবজি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.